Hi friends, good morning. Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? এই আমি এখন দেখো জানলা খুলে দিলাম। এই বারান্দায় এসেছি। আমাদের বাড়ির সামনে। দেখতে পাচ্ছ? আজকে গাছে একটা জবা ফুল ফুটেছে, চলো দেখাবো।
বাড়ানো ছাড়া কোনো
দেখো আম হয়েছে, গাছটা একদমই নতুন, আম হয়েছে। আমটা একটু একটু করে বড় হচ্ছে, কি ভালো লাগছে দেখতে। প্রথমে বোল এসছে, বোল এসে তারপরে জামটা হয়েছে। এই ঘরে জানলাগুলো খুলে দিই। ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাবো কি করছি। নে, খেয়ে নে। তো বন্ধুরা, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে মাছটা করছি, আর এখানে যে চিকেন হচ্ছে। এবার মশলাগুলোকে দিয়ে দেবো। রান্না করছি যখন তখন তোমাদেরকে একটু না দেখালে ভালো লাগে না, তাই তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। কি করছি না করছি সবকিছু তোমাদেরকে বলি। আবার খাবার টেবিলে তোমাদেরকে দেখাবো। তো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি একে একে। এসে বাসন মাজতে সবকিছু করতে বিকেল হয়ে যায়, কাজে আর রেস্ট পাই না, একদমই রেস্ট পাই না। মানে এক এক সময় না কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যেন সব ছেড়ে দিয়ে শুয়ে পড়ি। এখানটাতে হচ্ছে মাছটা করে নিচ্ছি। মানে আজকে এত দেরি হয়ে গেছে, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানটাতে এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, এই মাছেরই আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোলটা করবো। আর এখানে এই যে চিকেন হচ্ছে মেয়ের জন্য। মাছের ঝোল হয়ে গেছে।
রান্নাঘরে কিছুটা কাজ সেরে এলাম, আরও কাজ রয়েছে। খাওয়া দাওয়ার পরে আরও দুনিয়ার বাসন থাকবে, সেগুলোকে মাজতে হবে। এখন ওই যে একটু স্যালাডটা কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে এই যে দুজনে মিলে খেতে বসবো। তারপরে মেয়েকে বললাম যে খাবারগুলো নিয়ে আয়, তা ওই টেবিলেতে এনে রেখে দিয়েছে। আমি এই স্যালাডটা কেটে ওকে খেতে দেবো, ওর খিদেও পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, যতই হোক অনেক বেলা হয়েছে। সকালে তো সেই চিড়ের পোলাও খেয়েছিলাম, তো আজকে এই যে অল্পই একটু ভাত করেছি, তাই একটু ভাত করেছি। আর এই যে বাসি ডাল ছিল সেটাকে শুকিয়ে একদম শুকনো করে রেখেছি, চিকেন কষা আর মাছ করেছি। আর এখানে স্যালাড কাটা তো দেখতেই পাচ্ছ। তাই যে সুইটিকে খাবার বেড়ে দিচ্ছি, দুজনে মিলে খাবো এখন। হাজবেন্ড আসবে সেই বিকেলে, বিকেলে এসে হয়তো খাবে না, সন্ধে হয়ে গেলে ভাত খেতে চায় না, ওকে চা করে দিতে হয় বা অন্য কিছু জলখাবার কিছু খেয়ে নেয়। রাত্রিবেলা আবার একটু ভাত বসিয়ে দেবো, তখন ওর জন্য ওর গরম গরম ভাত দেবো, ও খাবে। এটা এই ভাত তো বেঁচে যাবে, তা যাই হোক মিলিয়ে মিশিয়ে দিয়ে দেবো। সন্ধ্যাবেলা ফুচকা খাওয়া হচ্ছে, এই যে সুইটি ফুচকা খাচ্ছে। আমি খেয়ে নিয়েছি, আমার ঝাল লেগে গেছে। বেশি করে আলুগুলোকে খা, আলু প্রচুর রয়েছে।
আমি আর খাবো না।
কেন খাবি না? এই যে জোর করে আনালি, আনাবে কিন্তু খাবে কম, বেশি করে খা।
না, খাবো না।
খাই, তুমি খেয়ে নাও। কি গো,
আমি তো তোর জন্য আনলাম 40 টাকা ফুচকা খেয়ে না।
এত এনেছো না, আমি বেশি ফুচকা খেতে পারি না, আমি অল্প খাই। হুম। টক জল।
আমি তো 20 টাকা এনেছিলাম বলে মুখটা ছোট হয়ে গেল।
কে আমি?
হুম।
আমি কোনোদিন ফুচকার জন্য ওরকম বায়না করি না। ফুচকা আমি অত ভালোবাসি না, আমি খাই কিন্তু 4টে 5টা। তুমি এই দুটো খেয়ে নাও, এক্সট্রা দুটো রয়েছে। দেখি তুমি 10 গুনবো, 10 গোনার মধ্যে কতক্ষণ খেতে পারো। 1, 2, 3, 6, 7, 8, 9, এখনো একটা পড়ে রয়েছে।
ওর মধ্যে নাই আমি গুনে তিন করে দিল, 2.75 বাদ মাঝখানে।
দেখো 10 গুণ না, এক গুনলে 10 হয়ে যাবে। 10, তুমি হেরে গেছো।
শোনা জলটা দে।
সকালবেলা পায়খানায় আলুটা ফেলা যাবে না, দারুণ আলু।
এই দেখ আলু কিভাবে নিয়ে খাচ্ছে।
ফুচকা বলে।
খেয়ে নে, ফুচকার জলটা খেয়ে নে।
এই নিচে গুলো এই
ওটা তেঁতুল জল।
নাই দেখো।
ফুচকা খাওয়া শেষ হয়ে যাই, এখন রুটি বানাবো, রাত্রির হয়ে গেছে। এই আটা মেখে রেখে এলাম, এখন রুটি বানাবো, রান্নাঘরে যাচ্ছি রুটি করতে। চলো, রাত অনেক হয়ে গেছে, তারপরে রুটি করতে চলে এলাম। আমার আর মেয়ের জন্য রুটি হচ্ছে, হাজবেন্ড তো ভাত খাবে। তা হাজবেন্ড বললো যে ভাত খাবো আর দুটো রুটি খাবো, চিকেন কষা দিয়ে। ওর বলছে ভাত খেতে ভাল লাগে না, তাই হাজবেন্ডের জন্য আবার রুটি করে নিলাম দুটো। তা ওই যে এখন রুটি করে যাব, গিয়ে এই যে ওকে খেতে দিচ্ছি, ও খাচ্ছে। আর রান্নাঘরে আমার বাসন পড়ে রয়েছে, অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো গিয়ে গোছাবো। বাসনগুলোকে মেজে মেজে সব এক জায়গায় উপুড় করে রাখবো। তারপরে সকাল থেকে এত কাজ থাকে না, রাত 12টা না বাজলে আমার কাজ শেষ হয় না। ওদিকে সন্ধ্যাবেলা একটুখানি রেস্ট নিতে না নিতে আবার বিকেল থেকে সন্ধ্যে থেকে আবার কাজ শুরু হয়। সত্যি কথা, সংসারে এত কাজ থাকে, তার মধ্যেও সব কিছুই করি, ঘুরতেও যাই, আনন্দও করি, সব কিছুই করি। কারণ আমরা মেয়ে, আমরা সব কিছুই পারি করতে, গুছিয়ে সংসারটাও যেমন করতে পারি, সাজতেও পারি, ঘুরতেও পারি, খেতেও পারি, সব।